Hello everyone, welcome back to my another vlog video. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভগবানের কৃপায়। আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দুপুর তিনটে। এখন আমার ব্লগ ভিডিও শুরু করছি। ওইদিকে দেখো আমার মেয়ে, ছোটো মেয়ে দুষ্টুমি করছে, আর বড় মেয়ে পর্দার পেছনে কী করছে আমি নিজেও জানি না। আর আমি স্নান সেরে আসলাম। সকালবেলা বাসি কাজ সেরে একবার স্নান করেছি, পুজো দিয়েছি, রান্না বাড়া সেরে মাথায় একটু অনেক দিন হেনা করি না, তাই হেনা করে আবার শ্যাম্পু করে মাথাটা ধুয়ে আসলাম। চুলের অযত্ন করতে করতে চুলে বারোটা বেজে গেছে পুরো। আগে বিয়ের আগে কি সুন্দর পুরো কোমর অবধি চুল ছিল, যত্ন করতাম, সপ্তাহে একদিন হেনা দিতাম, প্যাক দিতাম, প্রোটিন প্যাক, সপ্তাহে দুদিন শ্যাম্পু করতাম, তেল দিতাম। কিন্তু এখন আর সংসারের চাপে, মেয়েদের চাপে আর কিছু করা হয় না চুলের যত্ন। তার জন্য চুল পুরো উঠতে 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 পুরো ঘাড়ের কাছে চলে এসছে, পুরো বারোটা বেজে গেছে চুলের। তাই অনেক দিন ভাবলাম যে অনেক দিন কোনো প্যাক দিই না চুলে, চলো আজকে একটু প্যাক দিই চুলে। এই তো স্নান সেরে এসে এবার একটু মুখে ময়শ্চারাইজার দিয়ে নিলাম। যদিও গরম পড়ে গেছে, কিন্তু তবুও মুখে কিছু না দিলে কেমন যেন মুখটা টান লাগে। আর এদিকে দেখো সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুরের মন্ত্রটা কে কে জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে সিঁদুর পরার সময় কী মন্ত্র করতে হয়। আমি কিন্তু এখন তাড়াহুড়া, কারণ ওদিকে আমার একটু পকোড়া ভাজতে হবে, তার জন্য একটু তাড়াহুড়াই করছি। আর এদিকে দেখো একটু ঠোঁটে একটু কোনো কিছু না দিলে ভাল লাগে না। আমার বরাবরের অভ্যেস যে স্নান সেরে যতবার মুখ ধোবো, স্নান সেরে মুখ ধোয়ার পরে ঠোঁটে একটু ভ্যাসলিন দেবো। আর এদিকেই দেখো একটু বডিতেও একটু সানস্ক্রিন দিয়ে নিচ্ছি, কারণ এটা আমার অভ্যেস, আমি রেগুলার সানস্ক্রিন বডিতে মুখে ইউজ করি। এখনও গরম পড়তে পারলো না, সবে ফেব্রুয়ারি মাস, কিন্তু আমাদের এখানে কিন্তু ভীষণ গরম পড়ে গেছে, অনেকটাই গরম লাগে দুপুরে, কারণ আমাদের এই সাইডটায় প্রচণ্ড রোদ পড়ে আর ঘর পুরো হিট হয়ে যায়। জানো তো বন্ধুরা, যদি গরমের দিনে সানস্ক্রিনটা না দিই খুব ট্যান পড়ে যায়, পুরো স্কিনটা পুরো কালো লাগে আর খুব ট্যান পড়ে যায়। তার জন্য এখন অভ্যেস করে নিয়েছি যে শীত গ্রীষ্ম বর্ষা আমার সানস্ক্রিনই ভরসা। এখন আমি যাব রান্নাঘরে চিংড়ি মাছ ভাজতে। এইদিকেই দেখতে পাচ্ছ অলরেডি আমার ভাত হয়ে গেছে। আর এখানে আমি পেঁপে সিদ্ধ দিতে ভুলে গেছি ভাতের মধ্যে, তাই প্রেশার কুকারে পেঁপে সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকেই আমি চিংড়ি মাছের পকোড়া ভাজতে শুরু করেছি। জানো তো বন্ধুরা, ছোটো চিংড়ি মাছগুলো হয় না, সেগুলোর মধ্যে একটু আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে একটু ময়দা আর চালে গুঁড়ো দিয়ে মাখিয়ে পকোড়া করলে ভীষণ ভালো লাগে। এদিকে চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না করেছি। পেঁয়াজের কলি রান্না করেছি, আর এখানে দেখতে পাচ্ছ কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ফলি মাছের ঝোল। আর এখানে আমার বর ফলি মাছ খায় না বলে চিংড়ি মাছের ঝোল করেছি। আর এদিকে তোমাকে তো আগেই দেখালাম যে আমার ভাত রান্না হয়ে গেছে অলরেডি। আর এদিকেই দেখো আমার মেয়েরা কি দুষ্টুমি করছে, বসে বসে মারামারি হুড়োহুড়ি করছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পকোড়াটা ভাজাও হয়ে গেল। এইবার চলে আসলাম মেয়েকে খাওয়াতে। আমার বড় মেয়ে আর ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।